আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila.
চ্যানেল খালি বানাবো না।
তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি শখের বুটিক্স থেকে। এটা হচ্ছে চারের ষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ড্রেস দেখাবো, একদম কটনের ড্রেস থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন আপনার আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
প্রথমে একটা ড্রেস দিয়ে শুরু করছি,
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন, এটা পিওর কটনের মধ্যে, হ্যাঁ কাঠালি কালারের মধ্যে থাকতেছে।
একদম পিওর কটনের ভিতরে। যারা অফিস ভার্সিটির জন্য ভালো ড্রেস চাচ্ছে এই ড্রেসগুলো দেখতে পারেন।
খুবই সুন্দর কিন্তু ড্রেসটা।
এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস এখানে প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি সেম টু সেম কাজ করা আছে।
প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, কিন্তু প্যানেলটা চড়া হয়ে কাজ থাকতেছে, সাইড দিয়ে পাইপেন করা থাকবে।
জি জি, সাথে একটা সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আর আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি হবে। সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে দোপাট্টা থাকছে, মানে এটা উন্নাটা কিন্তু দেখি ভাই, উন্নাটা একটু খুলেন তো।
জি, তো দোপাট্টাটা খুলে দেখাই, অনেক বড় দোপাট্টা কিন্তু আমাদের ভিউয়ার্স, অনেক সুন্দর
হ্যাঁ একটু খুলে দেখান, এটা একদম নামাজ উন্নার মতো হবে। এই যে অনেক চওড়া এবং লম্বা, দেখেন
দোপাট্টা। পাশ দেখেন প্লাস বড় দেখেন, একটা শাড়ির মতো দোপাট্টা, অনেক বড় দোপাট্টা ভিউয়ার্স।
অনেক বড় উন্নাটা।
এই ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবে।
এটা কি অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, একদম ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে না?
প্রাইস চলে আসবে মাত্র ফর্টি সিক্স পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ওকে,
প্রাইস চলে আসবে, এটা হচ্ছে খুচরা প্রাইস বলতেছি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমার শোরুমে চলে আসবেন, প্রাইস আরো কমে আসবে।
ওকে,
আর আমাদের সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি পাবেন। নেক্সট আরেকটা আরেকটা কালেকশন দেখছেন, আমাদের কাছে ইউজ কালেকশন আছে ভিউয়ার্স। এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে শো বাটন করা আছে ভিউয়ার্স, আর টোটালি কিন্তু ডলারের কাজ করা, ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন।
রয়্যাল ব্লু কালার মধ্যে
জি, হাতে একটা সেম টু সেম প্রিন্ট করা আছে, সেম কালারের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালেকশন দেখা যায়, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, বেশ একদম নিউ একটা কালেকশন। গলাটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, গলার কাজটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সেম ডিজাইনের প্যানেলটা কিন্তু খুবই সোবার করে আপনার কাজ করা আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে একটা সেম কালারের কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টা, কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছে। এটা হচ্ছে ইট কালারের ভিতরে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। কাজের কোয়ালিটি গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি হবে।
দুইটা কালারই সুন্দর, একটা কাঠালি কালার, একটা হচ্ছে ইট কালার,
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, এটা ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। গলাটা কিন্তু খুব সুন্দর কাঁথা সুতো দিয়ে কাজ করা আছে, হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে।
কন্ট্রাস্টের মধ্যে না ভাইয়া?
হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আর আমাদের কিন্তু রং কস কালার গ্যারান্টি হবে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটারও দোপাট্টাটা কিন্তু দেখার মতো একটা দোপাট্টা, খুব সুন্দর একটা কম্বিনেশন দোপাট্টা, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের প্যানেলটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আরেকটা কালেকশন দেখা যাবে। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো দেখার মতো কালেকশন থাকবে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, যেগুলো কিন্তু প্রিন্ট নাই, এগুলো টোটালি শুধু এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা খুব সুন্দর করে অল্টারনেট প্রিন্ট করা আছে বেশ। নিচের প্যানেলটা দেখেন বেশ, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। কম্বিনেশনটা দেখেন বেশ, দেখার মতো একটা কালেকশন। সেম কালার একটা টার্সেল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আরেকটা কালেকশন দেখা যাবে, জোস একটা ডিজাইন বেশ।
হিউজ কালেকশন আছে।
এটা গলাটা দেখেন খুব সুন্দর করে আপনার মাল্টি সুতোতে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতোর কাজ করা আছে বেশ অল্টারনেট ডিজাইনের ভিতরে। হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে একটা সেম কালার একটা কাঠালি দোপাট্টা পেয়ে যাবেন, একটা ব্লু কালার প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন ল্যাভেন্ডার কালারের ভিতরে। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার আড়াই সুতোর কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু গর্জিয়াস ডিজাইন করা আছে বেশ দেখার মতো একটা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে আরং বুটিক্সের ভিতরে। সাথে একটা ব্লু কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে বেশ এত সুন্দর কালার ভিউয়ার্স। কাজের লুকগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর কালেকশন। নিচের প্যানেলটা সেম টু সেম ডিজাইন করা আছে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা খুব সুন্দর একটা সেম কালারের টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই ড্রেসটারও প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে ভিউয়ার্স, দেখার মতো একটা পেস্ট কালার ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন, একদম পিওর কটনের ভিতরে। গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা খুব সুন্দর করে সেম টু সেম ডিজাইন করা আছে ভিউয়ার্স। দেখার মতো একটা কালেকশন, ফুল বডিটা প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। একদম দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন চলে আসছে ভিউয়ার্স। সেম খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালার এক এক করে যায় দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স। পেঁয়াজ কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, মাথা নষ্ট করা একটা কালার ভিউয়ার্স। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে।
পিএস কালারটা এমনিতেই সুন্দর।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সেম কালারের দোপাট্টা পেয়ে যাবেন, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাবেন। আরেকটা দেখাবো হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, বেশ দেখার মধ্যে একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আরং বুটিক্সের ভিতরে, এগুলো অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারেন। খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতোতে নিজের ডিজাইনটা কিন্তু করা আছে বেশ দেখার মধ্যে একটা কালেকশন। হোয়াইট কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা টার্সেল দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদম নিউ একটা কালেকশন। জাস্ট কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাজের ফিনিশিংগুলো দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। দেখার মতো একটা কালেকশন। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সেম কালার একটা টার্সেল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বা ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।